লা লা লা। I Mohammad কামলে ওয়ালা আই রে আমার বুকে I Mohammad কামলে ওয়ালা আই রে আমার বুকে আই। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কোলে যাই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আই। মারহাবা। ফকির দরবেশ বাদশাহ বলি তুলিতে সেই ফুলের কলে, ফকির দরবেশ বাদশাহ বলি, ফকির দরবেশ বাদশাহ বলি তুলিতে সেই ফুলের কলে, গলায় লইয়া বিকার ঝোলে, গলায় লইয়া বিকার ঝোলে, বাস করে গাছের তলা যাই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়। কান্দে রে তোর এই গোলামে, কান্দে রে তোর এই গোলামে, শান্তি দাও মোর কোলে যাওয়া যাই মোহাম্মদ কামলে ওয়ালা আই রে আমার বুকে আয়। মারহাবা। আল্লাহ আল্লাহ ফারা ফারা ইস এই লা এই লা এই লা এই লা এই লা। আমার মুর্শিদ নীল আমার মন কারি গিয়া, আমার মুর্শিদ নীল আমার মন কারি গিয়া, কেমন কইরা নীল এই মন, কেমন কইরা নীল এই মন প্রেমে ডাক দিয়ে ইয়া গো, আমার সিদ্দিক শাহ নীল আমার মন কারি গিয়া, আমার শফিক শাহ নীল আমার মন কারি গিয়া। মারহাবা।
ও দাসিবা নাই লরে আমায় দেবা না বাহানা গাই লো, ও দাসিবা নাই লরে আমায় দেবা না বাহানা গাই লো। কি বা মন্ত্র দিয়া মুর্শিদ, কি বা মন্ত্র দিয়া মুর্শিদ করে বাহির গো ওর লো গো গো আমার মুর্শিদ নীল মনে কারি গিয়া মারহাবা। দেখা করলার পাগল রূপ না দেখা দেখা করলার পাগল কে গো ও দেখা কি কথা বলিবা বলে, কি কথা বলিবা বলে ছম গেল হইলা গো গো আমার সিদ্দিক শাহ নিল মনে কারি আমার দয়া নিল মন কারি কেমন কহিরা নিল এই মন, কেমন কহিরা নিল এই মন প্রেমে ডাক দিয়ে গো গো আমার মুর্শিদ নিল মনে কারে গিয়া। মারহাবা। তোমরা কে তাইবা আমার অন্তর পইরা কইলা মারহাবা। তোমরা কে তাইবা আমার অন্তর পইরা কইলা, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জাগলা, আমি জানি গো সিদ্দিক শাহর নামে আছে কত জাগলা। মারহাবা। এই জগতে প্রেম করিয়া কে রহিয়া চে বাংলা, এই জগতে প্রেম করিয়া কে রহিয়া চে বাংলা। ও পর পর দেখতে বাংলা তোরে পুইরা কহিলা আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জাগলা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জানা, ঠিক কিনা? আওয়াজ দিয়ে এখন ঠিক কিনা? এখন ভাবিলে কি হবে গো, যা হইবার তা হইয়া গেছে রে, ঠিক কিনা জোরে বলেন। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো। ওরে মন দিয়াছি যেই চরণে, প্রাণ যাবে তার শোনে গো, যা হইবার তা হইয়া গেছে রে। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মে বলি আল্লাহু আকবার, জোরে কই আল্লাহু আকবার। আর একটু আওয়াজ দিয়া বলি ইয়া রাসূলুল্লাহ। খুশি না বেজার? কথা কয় না, খুশি না বেজার? নাকি কষ্ট হইতাছে আপনাদের? একটু আলোচনা করলে কষ্ট হবে? যেহেতু ডানে বামে যাওয়ার সময় নাই, আলোচনার ভিতরে ঢুকে গেলাম। আল্লাহর ওলির দরবারের মাহফিল, কোরআনের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন শুনেন। আল্লাহ ডাক দিয়া কয়, কুনু মা'আস সাদিকিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। সুবহানাল্লাহ জোরে বলবেন না, জোরে বলবেন না আল্লাহু আকবার। কার সঙ্গী হও? সত্যবাদীদের। সত্যবাদী কারা? সত্যবাদী হইল যারা ওলি আল্লাহ। সুবহানাল্লাহ কয়। ওলি আল্লাহরা ছাড়া যত তাই আছে সব হইল আটপার বাটপার। কথা কন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? একমাত্র ওলি আল্লাহ যারা, তারাই সত্যবাদী। তাদেরকে আল্লাহ বলছে লা খাউফ, তার আর কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তার কোনো চিন্তা। এখন বলতে পারেন চিন্তা নাই, তার কারণটা কি? ভয় নাই মানলাম, আল্লাহর ভয় নাই, চিন্তাও নাই, এটার কারণটা কি? এটার একটা অন্যতম কারণ হচ্ছে, কারণ তাদের জবান আমার আল্লাহর জবান হয়ে যায়। আর একটু জোরে কন না, তাদের জবান কার জবান হয়ে যায়? আল্লাহর জবান। কেমনে আল্লাহর জবান হয়? একটা ঘটনা অনেক জায়গায় আলোচনা করেছি, শর্ট করে সংক্ষিপ্ত আকারে বলবো, কষ্ট হবে আপনাদের। গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী রহমতুল্লাহি আলাইহি এই পৃথিবীর জমিনে ইনি কি দুনিয়াতে আয়েশা ওলি হয়েছে না আগে ওলি? জোরে কয় না, আয়েশা ওলি না আগে ওলি? আই বড় পীর আব্দুল কাদের জিলানে জিলানী, তোমারি নামে গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানে জিলানি, তোমারি নামের গুণে আগুন হইয়া যায় পানি। ঠিক কিনা কন? জিলানেতে জন্ম তোমার, তরিকা হয় কাদরিয়া, আবু সালে জঙ্গে মুসাব তোমারই যে হয় পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা তোমারই হয় মাতাজি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের জিলানে জিলানি, তোমারই নামের গুণে আগুন হইয়া যায় পানি। ঠিক কিনা? একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এ আমার বাবাজিরা রে, ও সিদ্দিকিয়া দরবারের আশিকান জাকেরিনারা, আব্দুল কাদের জিলানীর সময়ের ঘটনা বলবো, কারণ তিনি মাদার জাতুরি পেটের ভিতরে আঠারো পারা কোরআন মুখস্থ কইরা তারপরে দুনিয়াতে আইছে। এই হলো আব্দুল কাদের। কথা আব্দুল কাদের নাকি আমরা আব্দুল কাদের? হ্যাঁ, আমরা আব্দুল কাদের সারাদিন শাস্ত্র বয়ে থাকে সিনেমা দেখে, কথা কয় না। আছে না নাই? আছে না নাই? আমার বাবাজিরা বন্ধুরা রে, গভীর মনোযোগ। ওই সময় ছিল একজন বাদশা, ওই বাদশার একটা সন্তান উপযুক্ত হয়ে গেল। চিন্তা করলো, আমার সন্তানরে আমি লেখাপড়া করাইতে পারলাম না, মানুষের মতো মানুষ বানাইতে পারলাম না, এই সন্তানটারে সাধারণ কোনো মেয়ে বিবাহ করাইব না, এই সন্তানের জন্য তিরিশ পারা কোরআনে একটা হাফেজ আমি প্রয়োজন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা কি ভালো না খারাপ? কথা কন না, ভালো না খারাপ? কি পারা? তিরিশ পারা কোরআনের হাফেজ আমি। উজিরে ডাক দেয়া কয়, উজির তিরিশ পারা কোরআনের হাফেজ মেয়ে খুঁজে আনো। সুবহানাল্লাহ কন। উজির ডাক দেয়া কয়, বাচ্চা গো, বাদশা, তিরিশ পারা কোরআনের হাফেজ মেয়ে এই রাজ্যের ভিতরে আপনি কেমনে পাবেন গো? কারণ এই রাজ্যের ভিতরে তিরিশ পারা কোরআনের হাফেজা কোনো মেয়ে নাই। কয় তারপরেও কই যা দেখো না, তিরিশ পারা কোরআনের হাফেজা আমার খুব বেশি প্রয়োজন, কারণ আমি আল্লাহর নামে কসম খেয়েছি। জোরে জোরে কোন আল্লাহু আকবার। সব কই যা শেষ, কাউরে পায় না। হুজুর এখন কি করব? কয়েকটা কাজ করো, আমাদের মসজিদের ইমাম সাহেবের কাছে যায় জিজ্ঞেস করো কোন তিরিশ পারা কোরআনের হাফেজ হাফেজা আছে কিনা। সুবহানাল্লাহ কর। কষ্ট হইতেছে মনে হয় আপনারা, তাহলে আওয়াজটা একটু জোরে দেন না, আল্লাহু আকবার। ইমাম সাহেবের কাছে মানুষ কোন সময় যায় জানেন? দেখবেন মুমূর্ষু রোগী, ডাকা পিজি তার রাখে না, বাড়িতে আয় না, কয় হুজুরের কাছে যা একটু পানি ভরান, ওইতে মরবো আর না হয় বাঁচবো। কথা কন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের কাছে যায় ডাক দিয়া কয়, ইমাম সাহেব বাদশা এসেছে। কয় কি সর্বনাশ, বাদশা কেন আসলো? আমার যদি বাদশা বলতো গো আমি নিজেই যাইতাম, এখন বাদশা আমার এখানে কেন না জানি আসছে, কি অন্যায় হয়ে গেল, কি অপরাধ হয়ে গেল। বাদশা সামনে হাজির, ডাক দিয়া কয়, হে ওজির, ইমাম সাহেবকে বলো বাহির হইতে। ঘরের সামনে আয়সা কয়, বাদশা কিসের জন্য আপনি আসলেন জানতে বড় মনে চায়। বাদশা ডাক দিয়া কয়, প্রজেক্টরের ভাই একটা প্রজেক্টর বন্ধ, চেষ্টা করেন একটু যেন ঠিক হয়ে যায়। আমিন কর, আমিন কর। বাদশা ডাক দিয়া কয়, ও হুজুর, বিপদের মধ্যে পইরা আপনার সামনে হাজির হইলাম। ইমাম সাহেব ডাক দিয়া কয়, আপনি এটা কি বললেন? বিপদে পড়বো গরিব মানুষ, বিপদে পড়লে পড়বো সাধারণ মানুষ, আপনি বাদশা মানুষ, টাকার অভাব নাই, পয়সার অভাব নাই, আপনার আবার কিসের বিপদ? কথা কন ঠিক কিনা? এটা এমন বিপদ রে যেটা আপনি ছাড়া উদ্ধার হওয়া সম্ভব না। কারণ ইমাম সাহেব যত ছোটই হোক, যত কম দামি হোক, বাদশা নিজে থাকলে উঠে ইমামের পিছনে দাঁড়াইতে হয়। কথা কন ঠিক কিনা? জোরে কন না ঠিক কিনা? সম্মান বাড়ায় দিছে কে? এ বাড়াইছে আল্লাহ বাড়ায় দিছে। ডাক দিয়া কয়, আমি তো বলতে পারবো কিন্তু আমার বড় ভয় লাগে। বাদশা ডাক দিয়া কয়, বুঝলাম না, আমি বাদশা যেখানে তোমার কাছে আসছি, তোমার আবার কিসের ভয়? সুবহানাল্লাহ কয়। ডাক দিয়া কয়, বাদশা ও বাদশাহ, নির্ভয়েই বলতেছি, আমার যদি কিছু ক্ষতি হয় তাইলে কিন্তু আপনি দায় থাকবেন। কয় কোনো সমস্যা নাই। এইবার ডাক দিয়া কয়, ও বাদশাহ, আপনি যে উজির দিয়ে এতদিন পর্যন্ত খবর পাঠাইছেন, এই উজিরের মেয়েটাই হইল তিরিশ পারা কোরআনের হাফেজা। জোরে কন্যা আল্লাহু আকবার। বাদশা কয়, কিরে উজির, এতদিন দুধ কলা খাওয়ায় দি সাপ ফালছি, সারা দেশে আমারে ঘুরাইলি, তোর ঘরে কোরআনে হাফেজা মেয়ে তুইয়া। উজির কয়, হুজুর মাপ চাই, আমার মেয়েটার এখনো উপযুক্ত হয় নাই, বয়স হয় নাই। কয়, বয়স হয় না না হয় না আমি বুঝতাম, তুই মিথ্যা কথার আশ্রয় নিলি কেন? কয়, হুজুর আমার মেয়েটা যদি আপনার ঘরে চলে আসে, আমার মেয়ের মা নাই, ছোটবেলায় জন্ম দিয়ে মারা গেছে, আমার খাবার দাবার কে খাওয়াইবে, আমার কাপড় চোপড় কে দৌত করে দিবে? এই জন্য আমি আফসোস করে বলছি, বলতে পারি নাই। ডাক দেয়া কয়, তোরে ভাবছিলাম তুই জ্ঞানী, আসলে দি তুই মূর্খের বাপ। কথা কোন ঠিক কিনা? কারণ তোর মেয়ে যদি আমার এই রাজপ্রাসাদে আমার সন্তানের বিবি হয়, তাইলে তো তুই আর উজির থাকবি না, তুই তো আমার বিয়াই হয়ে যাবি। কথা বলেন ঠিক কিনা? তোর কি মানুষ কম পড়বে? ডাক দেয়া হুজুর, তারপরেও অনুমতি দিলে আমার মেয়ের এজিন নিতাম, কারণ ইসলাম দায়িত্ব দিয়েছে আগে মেয়ের কাছে এজিন আনতে হয়। কথা বলেন ঠিক কিনা? জোরে কন্যা ঠিক কিনা? মেয়ের কাছে গেছে, মা তোমার জন্য বিবাহের প্রস্তাব এসেছে। কোথায় থেকে? বাদশার ছেলে। বাবা, বাদশার ছেলের লেখাপড়া কি? সে কি তিরিশ পারা কোরআনের হাফেজ নাকি আলেম? ডাক দেয়া কয়, মারে জীবনে কোনোদিন মক্তবের বারান্দার যাইতেও কথা কয় না, মক্তবের বারান্দার যাইতেও বড় লোকের গোলাপান আবার কেউ কষ্ট নিয়েন না মনের মধ্যে, উপরে তো পড়তেও পারে কিছু কথা, ব্যক্তা তো আর উপরে যাইতো না, কথা কোন ঠিক কিনা? কিছু কথা তো উপরে পড়বেও, এগুলি ধৈর্য সহকারে মাইনে নিতে হবে। ডাক দিয়া হুজুর, আমার মেয়েটার কাছে গেলাম, মেয়ে ডাক দিয়ে কয়, আব্বা যে মানুষটা ওযু জানে না, গোসল জানে না, তার সঙ্গে আমি তিরিশ পারা কোরআনের হাফেজা কেমনে সংসার করব? আসলে তো কথা ঠিক, কথা কোন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? এইরকম গুড়া মারহা কিছু বেটেন আছে না নাই? ওযু নাই, গোসল নাই, স্বামী কি করে খবর নাই, আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ডাক দিয়া কয়, আব্বা গো, ও আব্বা, আপনি যা বলে দেন আমি তার কাছে বিবাহ বসতে রাজি না। উজির যখন বাদশার সামনে হাজির হয়ে গেছে রে, বাদশা আগে ডাক দিয়া কয়, ও উজির, বুঝলাম না তোমার মনটা বেজার কেন? যাওয়ার সময় তোমার মন দেখলাম কত আনন্দ দেখা যায়, এখন তোমার মনটা বেজার, তার কারণটা জানতে বড় মনে চায়। ডাক দিয়া কয়, হুজুর গো, আপনার সন্তান লেখাপড়া করে নাই, ওযু জানে না, গোসল জানে না, এই সন্তানের সঙ্গে আমার তিরিশ পারা কোরআনের হাফেজা মেয়েটারে যদি বিবাহ দেই তাইলে কেমনে ঘর সংসার করবে? আমার মেয়ে রাজি না। বাদশা ডাক দেয়া কয়, উজির রে, হে উজির, এতক্ষণ পর্যন্ত তোমার কথা সবকিছু শুনছি, এখন শোনার মতো ধৈর্য এবং সময় আর আমার নাই। এরে উজির শোনো শোনো, আগামী কালকের ভিতরে তোমার মেয়েটার যদি আমার রাজপ্রাসাদে না দিয়া যাও, পুলিশ পাঠায় দিব, সৈন্যবাহিনী পাঠায় দিব রে, তোমারও গর্দান যাবে, তোমার মেয়েরও গর্দান যাবে। আগের রাজার আর হুকুম বুঝেনি তো আর কোনো ডাইন বাও বুঝে না। ডাক দিয়া কয়, ঠিক আছে, আর একটা সুযোগ দেন। কয়টা সুযোগ? কথা কয় না, কয়টা সুযোগ? দরুদ পড়ি আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। চার মুর্শিদ নামে তোহরি রে চার দয়াল মুর্শিদ না আমের তরি। ফাঁকে ফাঁকে শান বললে কষ্ট হয় আপনাদের। চার মুর্শিদ নামে তোহরি রে চার দয়াল মুর্শিদ না আমের তরি। ওরে কে হবে তোর পারে রোকান্ডারি রে, চার মুর্শিদ নামে তোরি রে চার দয়াল সিদ্দিক সার না আমের তরি। একটা জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। এই আমার বাবাজিরা রে, যুবকের দৌড়, ডাক দিয়া কয় একটু সময় দেন। বাড়িতে যায়, ডাক দিয়া কয় মা গো, ও মা, ও মা, ও মা, শোনো শোনো, আমি তোমার কাছে একটা আবদার জানাই, তুমি হয়তো রাজি হও, নয়তো তোমার গর্দান যাবে, হয়তো রাজি হও, নয়তো তোমার কি যাবে, কথা হয় না, কি যাবে, গর্দান যাবে। শর্ট করে দিলাম। এবার ডাক দেয়া কয় ঠিক আছে যান, আমি রাজি। ইজাব কবুল হয়ে গেছে গো।
আচ্ছা যাই হোক, ফারুকী সাহেব চলে এসেছেন, আমি সামনে বাড়তেছি না ইনশাআল্লাহ। এই কথাটা এক মিনিট, এক মিনিটের ভিতরেই শেষ। ডাক দিয়া কয়, হুজুর আমার মেয়ে দিয়ে গেলাম, ইজাব কবুল হয়ে গেল। বাসর রাতের ভিতরে লম্বা কাহিনী, একেবারেই শর্ট, হুজুর বলছেন একেবারেই শেষ। বাসর রাতের ভিতর থেকে অনেক কিছুর উপরে ঘর থেকে বাহির হয়ে গেল, একটা মাত্র জিনিস পাওয়ার জন্য, সেটা হচ্ছে মুর্শিদের চরণ। কার চরণ? কথা কয় না, কার চরণ? মুর্শিদের চরণ পাওয়ার জন্য ঘর থেকে বের হয়ে গেছে। কারণ মুর্শিদ চরণ যদি না পায় একজন মানুষ আল্লাহওয়ালা হইতে পারবে? আল্লাহওয়ালা হইতে পারবে না। ঘর থেকে বাইর হয়ে কথাটা বলেই শেষ, মনের দুঃখে গান গাইতে শুরু করে দিল। ও আচ্ছা ঠিক আছে, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কবুল করো। একটা কথা বলবো, কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও, তাইলে তুমি ওলি আল্লাহ হয়ে যাইবা। সুবহানাল্লাহ জোরে কোন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুক। এই নুরানি ইমানি বরকতপূর্ণ মাহফিল আমার মুর্শিদ কেবলা জানের প্রতিষ্ঠিত মাহফিলকে আল্লাহ কিয়ামতের আগ পর্যন্তই যত শয়তানে শয়তানি দুষ্টামি করুক না কেন এই মাহফিল চলবে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই কিশোরগঞ্জের জমিনে যখন সমস্ত মাহফিল বন্ধ ছিল, সমস্ত মাহফিল বন্ধের পথে, তখন এই মাহফিল চালু ছিল। কথা বলেন ঠিক কিনা? যত শত্রুতামি করুক, যত বাধাই দেয়, এই আল্লাহর ওলির মাহফিল কায়েম থাকবেই থাকবেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় আলোচনা করছেন আমাদের দরবার শরীফের বিশিষ্ট খলিফা।